সম্প্রতি জামাত ইসলামী সোহরাওয়ার্দী উদ্যানে একটি সমাবেশ করেছে। এর পূর্বেও অনেক ইসলামিক দল সেখানে সমাবেশ করেছে, কিন্তু আমরা সেখানে নারীদেরকে দেখিনি। কিন্তু সেকুলার গণতান্ত্রিক দলগুলোর প্রোগ্রামে নারীরা থাকেন। ফলে অনেক নারী মনে করে ইসলাম প্রতিষ্ঠা হলে নারীরা কোনো কাজ করতে পারবে না বা তাদের অধিকার দেওয়া হবে না, গণতন্ত্র হলে পারবে। আসলে কি তাই? আর হেযবুত তওহীদের প্রতিটা প্রোগ্রামেই আমরা নারীদেরকে দেখি। আপনাদের ব্যতিক্রমের কারণ কি? আল্লাহ রাসূল যে ইসলামটা আমাদের সামনে নমুনা হিসেবে তিনি দিয়ে গেলেন, ইসলাম কায়েম করলেন, তিনি আমাদের আদর্শ। আপনি যাদের নাম বললেন এরকম তো দল সারা দুনিয়াতে আছে, আমাদের আদর্শ কিন্তু কেউ না। কোন দল কি করলো, কোন দল নারীদেরকে বাক্সবন্দি করলো, কোন দল নারীদের অধিকার দেয় নাই, এগুলো আমাদের দেখার বিষয় না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা রাসূলুল্লাহর জীবনী দেখেন। রাসূলুল্লাহর পবিত্র জীবনী দেখলে আপনি বুঝতে পারবেন যে রাসূল নারীদেরকে কি অধিকার দিয়েছেন, কি স্বাধীনতা দিয়েছেন। নারীরা জেহাদের ময়দানে গিয়েছে, নারীরা রণাঙ্গনে গিয়েছে, নারীরা ঈদের ময়দানে গিয়েছে স্বতঃস্ফূর্তভাবে, নারীরা হজের ময়দানে গিয়েছে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে, কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়নি। ইসলাম তাদেরকে যে অধিকার দিয়েছে, বরং আমরা সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করছি। তা আপনি বাংলাদেশে যে সমস্ত সংগঠনগুলি আছে, ওনারা বিভিন্ন ফতোয়ার কারণে ধর্মপ্রাণ মুসলমানদের নারীদের সম্পর্কে বিকৃত ধারণা রয়েছে, সাধারণ মুসলমানরা সেটা মানতে পারবেন না বলেই ভোটের রাজনীতির ইকুয়েশনের হিসেবের কারণে তারা নারীদেরকে এই স্পেসটা দিতে চাচ্ছেন না। কিন্তু আমি মনে করি তাদেরকেও, যারা ইসলাম চান তাদেরকে উচিত হবে ইসলামে আসলে নারীদের প্রকৃত অধিকার কি দিয়েছে সাহসিকতার সাথে তুলে ধরা, যদি তাদের সে হিম্মত থাকে। এ হলো আমার কথাটা। তো বিকৃত আকীদা দিয়ে, বিকৃত কনসেপশন দিয়ে কিন্তু ইসলাম কায়েম করা যাবে না। আর আল্লাহর দেওয়া অধিকার থেকে কাউকে বঞ্চিত করে আপনি ইসলাম কায়েম করতে গেলে আল্লাহ সাহায্য পাবেন না।